বহু বছর পুরনো এক মায়ের মন্দিরে আজকে তোমাদেরকে নিয়ে যাব। হ্যালো এভরিওয়ান, আমি মৌসুমি আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একেবারে অন্যরকম। আজকে আমি চলে যাব আমাদের আমতলা রায়পুরের এক বহু বছর পুরাতন মন্দিরে। সেখানে প্রত্যেক বছর বৈশাখ মাসে শেষ মঙ্গলবার ধরেই মায়ের পুজো করা হয়। এই পুজোটা আমার জন্মের অনেক আগে থাকতে হয়। আমি সঠিকটা জানি না কত বছর পুরাতন, কিন্তু আমার তো মনে হয় পঞ্চাশ বছর তো হবেই। বহু বছর ধরেই পুজোটা হয়। আর এখানে যে যা মানত করে প্রত্যেকটা মানত সবার মনোবাঞ্ছা পূরণ হয়। আর আমি বিয়ের পর থেকে এখানে প্রত্যেকবার আসার চেষ্টা করি। যেবার খুবই অসুবিধা হয় আসতে পারি না, তাছাড়া প্রত্যেকবারই আসার চেষ্টা করি। আর তোমাদের দাদা ভাই তো বলে যে প্রত্যেকবার আসবো, কোনো অসুবিধা না হলে মন্দিরে আসি, ফল বাতাসা মিষ্টি যা যা দেওয়ার দিই। আর এই পুজোটা তোমার বেশিক্ষণ টাইম থাকে না, এক বেলাকার পুজো হওয়ার পরে সূর্য ডোবার আগেই ঠাকুর বিসর্জন হয়ে যায়। বিসর্জনের পরপরই কিছুক্ষণ পরে মেলা একদম শেষ, কারণ মেলা বসে আর এত পরিমাণে ভিড় হয় তোমাদেরকে কি বলবো। আর এখানকার একটা জিনিস খুব ভালো যে এই মায়ের মন্দিরে হিন্দু মুসলমান সবাই আসে, মুসলিমরাও ওদের মানত পূর্ণ হয়, অনেক আসে। নিচে যে একটা বেদি আছে সেখানে ঘোড়া ছোলা অনেক কিছু দেয়, ঠাকুরকেও অনেক কিছু দান করে প্রচুর। তোমরা চারিকোলে দেখলে বুঝতে পারবে কতটা ভিড়। তা আমি এখন মন্দিরের ভেতরে চলে এসেছি। মন্দিরের ভেতরে এসে আমি যে ফল মিষ্টিগুলো এনেছিলাম সেগুলোই সবার হাতে দিয়ে দিলাম। তারপরে আমাদেরকে একটা স্লিপ দিল, যেহেতু দু জায়গায় দিয়েছিলাম দুটো স্লিপ দিয়েছিল। বিকেলবেলাতে যখন পুজো শেষ হবে তখন স্লিপগুলো এনে দেখালেই প্রসাদ পেয়ে যাব। ব্যবস্থাটাও খুব ভালো। তা ভেতরটা দেখলাম, এখন বাইরের দিকে যাব। এই যে বলছিলাম যেটা পুরো মুসলিমরা এখানে দেখো ছোট্ট ছোট ঘোড়া, তারপরে ছোলা অনেক কিছু দিয়েছে, বাতাসা ছিটায়, ডাব ফেলে জলে, প্রচুর ভক্ত আসে, যেমন হিন্দু তেমন মুসলিম, দূর দূর থেকে উভয় মিলেই এখানে পুজোটা হয়, বেশ ভালো হয়। তাই এখানে এখানকার প্রতিমার দাম প্রত্যেকবারই সাতটা আটটা করে পড়ে। এত পরিমাণে মানুষ প্রতিমা দান করে, পুজো দেয় এখান। আর এখন আমরা চলে এসেছি বাড়িতে। তা আশা করি আজকের ভিডিওটা দেখতে তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজকের জন্য টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য ভিডিওতে।